যে রানী বিলকিসের সিংহাসনটা এই মুহূর্তে আমার এখানে কে আনে দিতে পারবা? তো কেউ কয় সময় লাগবো, কেউ এই কহে কয়। একজন অলি দাঁড়াইয়া কয়, আপনি যদি আমাকে বলেন আপনার চোখের ফাতাটা উপর থেকে নিচে যাইতে যে সময় লাগবে, এর চেয়ে কম সময়ে আমি রানী বিলকিসের সিংহাসনটা আপনার এখানে এনে দিতে পারব। সুবহানাল্লাহ। তাইলে অলির পাওয়ার নবীর থেকে ওইখানে বেশি। নবী যেটা পারে নাই সেটা অলিয়ে পলকে, এটা কোরআন শরীফ আসছে, এটা আমি বানাই আনি নাই। ধ্বংস করার জন্য পারে নাই, শেষ মুহূর্তে কয় না এর কাছে আর কলমা না পড়ে আমাদের কোনো উপায় নাই। যেটা বর্তমানে ঘটতেছে, যেমন আমাদের অলি আল্লাহর বিরুদ্ধে আমাদের বিরুদ্ধে অনেকেই করে, কিন্তু শেষ মুহূর্তে এরা আসি আমাদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে। সুবহানাল্লাহ। সেই সুলাইমান আলাইহিস সালামের জীবনে যেগুলো হয়েছে নবীর বিরুদ্ধে করছে, হে উমর ওসমান এরা কিন্তু নবীর বিরুদ্ধে ছিল, এরাও কাফের ছিল। এরা নবীর দুশ্মনী করতে করতে আর না পেরে দেখতেছে যে আমার নবী হক, তখন যাই নবীর কাছে বায়াত গ্রহণ করেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তো অলি আল্লাহরা কারো বিরুদ্ধে করে না, ওরা প্রতিহত করে, ওরা ধৈর্যের ঘাটে থাকে। তখন রানী বিলকিস সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন মুরিদ হইতে আসতেছে, তখন সুলাইমান আলাইহিস সালাম ঘোষণা দিল যে রানী বিলকিসের সিংহাসনটা এই মুহূর্তে আমার এখানে কে আনে দিতে পারবা? তো কেউ কয় সময় লাগবো, কেউ এই কহে কয়। একজন অলি দাঁড়াইয়া কয়, আপনি যদি আমাকে বলেন আপনার চোখের ফাতাটা উপর থেকে নিচে যাইতে যে সময় লাগবে, এর চেয়ে কম সময়ে আমি রানী বিলকিসের সিংহাসনটা আপনার এখানে এনে দিতে পারব। সুবহানাল্লাহ। তাইলে অলির পাওয়ার নবীর থেকে ওইখানে বেশি। নবী যেটা পারে নাই সেটা অলিয়ে পলকে, এটা কোরআন শরীফ আসছে, এটা আমি বানাই আনি নাই। এই অলিরা কি পাওয়ারফুল দেখেন। এই অলিরা কখনো কারো মুখাপেক্ষি হয় না, কারো কাছে যাইয়া ভিক্ষা চায় না, কারো কাছে গিয়ে দান সকাত চায় না। আমার আপনার তাড়নায় আমরা অলির দরবারে যাই, দিলেও অলি আল্লাহরা নেয় না। সুবহানাল্লাহ। তাইলে ইসলাম দুই দুই ভাগে বিভক্ত হইছে। একটা ইসলাম গেছে যে ওরা শুধু মানব জাতিকে উপকার করবে, দিবে, নিবে না। আর আরেকটা ইসলাম এই দেশে আছে, সেটা হলো ওরা শুধু নিজে নিবেই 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 নিবেই, এই নামে ওই নামে ওই নামে শুধু নিবেই, কিন্তু আপনাকে দিবে না, সোয়াবের আশা দিয়া গুনার ভয় দেখাইয়া। তো একমাত্র অলি আল্লাহরা, আমি দেখেছি আমাকে, আমি এক জায়গায় মাহফিলে গেছি, যাওয়ার পরে ওই মুফতি সাহেব পুরা লোকজন নিয়ে বাধা দিছে, আমাকে মাহফিল করতে দেয় নাই। পরে আমি একটা ঘরের মধ্যে বসে মাহফিল করছি, চলে আসছি। ওই মুফতি এখন ফুঁসে ফুঁসে হসপিটালে মরতেছে, তাকে কেউ দেখতে যায় না, তাকে কেউ। আমাদের এই সমাজে অসংখ্য এই ধর্ম নিয়ে যারা ব্যবসা করছে, ধর্ম নিয়ে যারা ছলচাতুরি করছে, ধর্ম নিয়ে যারা সরল মনা মানুষের সাথে ধোকাবাজি করছে, অসংখ্য ইমাম মুয়াজ্জিন এরা কাঙ্গাল হইয়া ক্যান্সার হইয়া হাসপাতালে ফুচে ফুচে মরছে। আর এই অলি আল্লাহরা হাসি মুখে বিদায় নিছে, কাঙ্গাল হইয়া হসপিটালে কাতরায় নিজের সন্তান পর্যন্ত দেখতে যান। আর অলি আল্লাহরা মৃত্যুর আগেও মৃত্যুর পরেও মানুষ মহিষ গরু লইয়া সিরিয়াল থাকে। তাইলে ধর্মটা কোথায় দেখেন? এই অলি আল্লাহরা কিছু চায় না, অথচ অলি আল্লাহদের দরবারে মহিষ গরু এত বিরোধী, এই এত বিরোধী আমাদের সমাজের মধ্যে করতেছে, তারপরেও অলি আল্লাহর দরবার থেকে মানুষ কি ফিরাইতে পারছে? পারবে? এই অলি আল্লাহর দরবার হইল আল্লাহর দরবার। এই যে আজকে আমাদের এই মাহফিলে এই যে প্রদীপ, একটা অন্য ধর্মের মানুষ, কিন্তু আমরা তাকে ভালোবেসে আমাদের স্টেজে জায়গা দিছি। এই মাটি কখনো কয় না তুমি হিন্দু, তুমি মুসলিম, তুমি খ্রিস্টান, তুমি এই মাটির উপর হাঁটতে পারবা না, তুমি মুসলমান না, এই জন্য কয়। তদ্রুপ অলি আল্লাহরও এরকম। এই সূর্যের আলোটা সকালবেলা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ যত দল আছে সকল দলের ঘরে ঘরে আলোটা যায় কি যায় না? আল্লাহ হিংসা করে। আর আমাদের কিছু লোক আছে, আমরা এত হিংসা নিয়ে আমরা বেঁচে আছি। আমার নবী ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমার নবী হইল সমগ্র জাহানের রহমতাল লিল আলামিন, সমস্ত জাহানের। এখন আমাদের নবীকে পর্যন্ত এই আলেম রূপী জাহেলরা ভাগ করে ফেলছে, শুধু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানের নবী না। তাইলে আল্লাহ যে কইছে ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, এই আয়াত দ্বারা কেউ সাবিত করতে পারবে না যে নবী শুধু মুসলমানের নবী। এই আয়াত দ্বারা হইল সমগ্র জাহানের, সমস্ত দুনিয়ার, সমস্ত মাখলুকাতের রহমত হইল আমার নবী, দয়াল নবী। কন্যা সুবহানাল্লাহ। তাইলে এই বাঘগুলা কারা করছে? আজকে এই ইসলামের নাম দিয়ে কারা এই সব হিংসা, বিদ্বেষ, মারামারি? ইসলাম কয়টা বাবা? ওরা ওরা এই দশ পনেরোটা দল হয়ে রয়েছে। কারা কারা? যারা এই সুফি সাধকের বিরুদ্ধে করতেছে তারাই আজকে দশ পনেরো দল হয়ে গেছে, তারা তারাই মিলে না।
কি তারা তারা মিলে? তো তারা তারা না মিললে আমগরে কেন এই অত্যাচারটা করে? কই আমরা তো তাদের বিরুদ্ধে নাই, তাদের কোনো মাদ্রাসা, কোনো মসজিদে, কোনো মিলাদ মাহফিলে আমরা হামলা করি, বাধা দিই? তাদের টার্গেটে হলো যদি অলি আল্লাহদের এই আমাদের মতন মুখগুলা যদি বন্ধ করে দেওয়া যায়, তাহলে তারা আরো চাঙ্গা ব্যবসা করতে পারবে। বাড়ি এখন একটা দুইটা করছে, আরো পনেরো বিশটা করতে পারবে, আর কিছু না, শুধু আমাদের মুখ। আচ্ছা, আমাকে মেরে ফেললো, হোসাইনকে মেরে ফেলছে, বলেন তো কি সত্য হত্যা করতে পারছে? এই ইমাম জাকিরকে আপনাদের এই ফাজুলিয়া গ্রাম থেকে বুঝছি উনি বারো বছর আগে এখানে এসে স্থাপতি করেছে, ওনার পূর্বপুরুষ এখানে না। আপনাদের একটা রহমত, এই যে ওনার উসিলায় আজকে এই গ্রামের মধ্যে আপনারা একটু তবারুক খাইছেন, বিরিয়ানি খাইছেন, এই যে কয়েকটা আলোচনা শুনতেছেন, এইটা কি হইতো? তাইলে ওনাকে বুঝলাম আপনারা আগামীকালকে এখান থেকে তাড়িয়ে দিবেন বা মেরে ফেলবেন, কিন্তু এই সত্যটা কি কি হত্যা করা যাবে বাবা? সত্যকে কখনো হত্যা করতে পারবেন না। ইমাম জাকিরকে মেরে ফেলবেন, আমি গোলাম মঈনুদ্দিনকে হত্যা করবেন, আরেকভাবে আরেক গোলাম মঈনুদ্দিন দাঁড়িয়ে দিবে। খাজা বাবাকে হত্যা করা হয়েছে সেই পনেরো সাতশো বছর আগে, শাহজালাল বাবাকে হত্যা করা হয়েছে, নাসিরুদ্দিন সিফাশালাকে হত্যা করা হয়েছে, কেল্লা বাবাকে হত্যা যে করছে তার কল্লা এক জায়গা, তার দেহ আরেক জায়গা। তো হত্যা করছে ঠিক, কিন্তু কি সত্যটাকে হত্যা করতে পারছে? পারে নাই, পারবে না কখনো। সেই জন্য আমার কথা হইল, ওলি আল্লাহরে এত এত বিরোধিতা করার পরেও অলির দরবারে মানুষ সিন্নি লইয়া, গরু লইয়া, মহিষ লইয়া যায়। আর তোমরা গুনা সোয়াব হইব এক টাকা সত্তর টাকা, একটা ইট দিলে সত্তর হাজার ইট পাইবা, এত বুঝাইয়াও তোমরা হয় না। আর এরা চায় না, এদের অভাব নাই। কন্যা সুবহানাল্লাহ।